আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখেন আমাদের অনেক ড্রেস আসছে, অনেক অনেক ড্রেস, প্রায় হচ্ছে পঁয়ত্রিশ থেকে মনে হয় চল্লিশটা ড্রেস আসছে। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। সো দেখেন এটা কিন্তু এই ডিজাইনটার মধ্যে থ্রি পিস আসছে। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেকেই চাচ্ছিলেন। সুন্দর একটা হচ্ছে দেখেন সুন্দর একটা থ্রি পিস, কালারটা সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে গোলাপ ডিজাইনের, এটা হচ্ছে তাঁতের ওড়নার সুন্দর একটা থ্রি পিস। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর কিন্তু হচ্ছে আপনার ভিডিও পোস্ট করা হবে, তারপরে হচ্ছে ছবি পোস্ট করা হবে। আস্তে আস্তে ফার্স্টে ছবি পোস্ট করা হবে, তারপরে ভিডিও পোস্ট করা হবে। তো এই ব্ল্যাক কালারটা কিন্তু স্টকে আসছে। এবার দেখেন ডলার বসানো, এটার মধ্যে সুন্দর একটা হচ্ছে টু পিস আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। আচ্ছা দেখেন অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস। এই যে এটা হচ্ছে এটার একটা কালার, ঠিক আছে, এটার একটা কালার আসছে। এগুলো সব আগে ছবি পোস্ট হবে, তারপর হচ্ছে ভিডিও পোস্ট হবে। এই লাখনাউটা আসছে, দেখেন এই এই কালারের লাখনাউটা কিন্তু অনেকে চাচ্ছিলেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি টাকাটা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। এটা খুব সুন্দর একটা সিদ্ধ জলপাই কালারের লাখনাউ আসছে প্রাইড কটনের মধ্যে, ঠিক আছে। এই যে এই ব্ল্যাক কালারের এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এই যে ঠিক আছে, এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের সুন্দর একটা প্রাইড কটনের টু পিস আসছে। আচ্ছা আরও অনেক ড্রেস আছে, অনেক ড্রেস। এই যে এটাও লাখনাউ পিঙ্কের মধ্যে, সবগুলো খোলার আসলে সময় হবে না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো এটা হচ্ছে আর একটা দেখেন, এটাও কিন্তু গোলাপের মধ্যে এটা টু পিস, জলপাই কালারের যে ওড়নার টু পিস, দেখেন খুবই সুন্দর। যেগুলো আপনাদের পছন্দনীয় অনেকে চাচ্ছিলেন ওইগুলো আমি আসলে খুলে খুলে দেখাচ্ছি, যাতে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন, কারণ আমাদের ম্যাক্সিমাম আনপ্যাকিং ভিডিওতেই কিন্তু ড্রেস সেল হয়ে যায়। তারপরে হচ্ছে ছবি পোস্ট করা হবে, এই যে এই এই ড্রেসটাও কিন্তু আসছে স্টকে, ছবি পোস্ট করা হবে, তারপরে হচ্ছে ভিডিও পোস্ট করা হবে। অবশ্যই হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে এগুলো কিন্তু কিছুই পাবেন না, হ্যাঁ আপনার আপডেট যাবে না। এই যে এটাও প্রাইড কটনের মধ্যে অফ হোয়াইট কালারের খুবই সুন্দর। এ ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো জায়গায় অনায়াসে পরে যেতে পারবেন এবং কাজের ফিনিশিং, ডলার সেটিং সবগুলোই সুন্দর। এগুলোতে কিন্তু কোনো রকম কালার যাবে না। অনেক ড্রেস দেখেন, অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস। আচ্ছা এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, এটাও থ্রি পিস, রেড কালারের মধ্যে এই গোলাপ ডিজাইনের থ্রি পিসটা কারা কারা চাচ্ছিলেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। আমাদের এই ধরনের ড্রেসগুলোতে কিন্তু কালার যাবে না, হ্যাঁ, প্রতিটা ড্রেসই ওয়াশ আয়রন করা এবং কাজের ফিনিশিংগুলো দেখেন, আপনি হাতে না ধরলে বুঝবেন না এগুলো হাতের কাজ, সুই সুতার কাজ। সো এই যে দেখেন এইগুলা অনেকগুলো আসছে, আপনারা হচ্ছে যেটা যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু নিতে পারবেন। তো এই হচ্ছে দেখেন এই দুইটা সেম আছে, আর এইখানে হচ্ছে একটু আপনার কালার কম্বিনেশন ডিফারেন্স। দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, এটার এটারও সুন্দর, এই প্রতিটা কালার কম্বিনেশনই অনেক সুন্দর। সো আরও অনেক ড্রেস আছে, এটা মনে হয় থ্রি পিস ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে থ্রি পিস। দেখেন ডিপ ব্লু কালারের মধ্যে গোলাপ ডিজাইনের সুন্দর একটা থ্রি পিস, হ্যাঁ ভয়েলের মধ্যে। এগুলো কিন্তু সুপার রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি, এগুলো আমাদের স্টকে থাকেই না, ঠিক আছে। এগুলো সব ছবি পোস্ট করা হবে। দেখেন অনেক ড্রেস। আচ্ছা এই যে ওইটারই আরেকটা কালার দেখেন, এই ওইটার অনেকগুলো কালার আসছে। এটা হচ্ছে লেমন কালার, হ্যাঁ এই যে এই যে এক্সাক্ট কালারটা দেখেন লেমন কালার, লেমনের সাথে হচ্ছে জলপাই কম্বিনেশন, খুবই সুন্দর কাজ দেখেন। লেমনের সাথে জলপাই কম্বিনেশনের ওড়না এবং হচ্ছে সালোয়ার, ভেতরে কিন্তু এই যে জলপাই কালারের কালার কন্ট্রাস্ট করে করা, হ্যাঁ সুতার সাথে ম্যাচিং করে, অনেক সুন্দর ড্রেসটা। এই হচ্ছে আর একটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার জলপাই কালারের কালারের জামা, আর এটা হচ্ছে জলপাই কালার। আচ্ছা এটা মনে হয় উল্টা হয়ে গেছে, এটারটা এটা আসছে, এই যে এক্সাক্ট এরকম হবে, ঠিক আছে। কালার কন্ট্রাস্ট না, এটা হচ্ছে আপনার এটার সাথে এটা ম্যাচিং, ঠিক আছে, এটার সাথে এটার ম্যাচিং থ্রি পিস, আর এটার সাথে এটার ম্যাচিং থ্রি পিস। হ্যাঁ কালারটা খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আসছে, একটা ব্লু, একটা জলপাই। আচ্ছা এই যে লাকনাও দেখেন, এই একটা লাকনাও, এটাও কিন্তু স্টকে আসছে, এই যে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের সুতার, এটা ইয়া প্রাইড কটনের, খুব সুন্দর এই ড্রেসটা। এটা স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন, এটা মনে হয় একটাই আসছে। আচ্ছা এই একটা, এই যে এটা যেন কারা অর্ডার আছে, দেখেন অনেক সুন্দর। এই যে ছোট গোলাপের মধ্যে গত দুই দিন আগের মনে হয় ভিডিওতে দেখিয়েছিলাম, অনেকেই পাননি এই ড্রেসটা, এটা স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে একজনের অর্ডার আছে, আর আর এক পিস মনে হয় আসছে, দেখি আমি আগে সবগুলো ড্রেস হচ্ছে একসাথে হচ্ছে ইয়া করি।
দেখেন কত ড্রেস আসছে, কত ড্রেস আসছে। এই যে এই একটা হচ্ছে, এটা তো দেখালাম, এই যে এটা, এই যে এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে আর একটা আসছে। এই ড্রেসটাও অনেকে চাচ্ছিলেন, থ্রি পিস, পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার কাজ, পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার কাজের এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে। থ্রি পিস হবে ভয়েলের মধ্যে। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। আপনারা যারা রেগুলার অফিসে যান, বাইরে যান, যে কোনো কাজে বের হবেন বা একদম কমফোর্টেবল, কোনো রকম ইনার লাগবে না। এগুলো দেখতেও সুন্দর, একদম আনকমন কিন্তু এগুলো। আচ্ছা, এই হচ্ছে একটা, এটা হচ্ছে থ্রি পিস। দেখেন কি সুন্দর ফিনিশিং কাজ, দেখছেন? এটা হচ্ছে থ্রি পিস, ভয়েলের মধ্যে থ্রি পিস কালেকশন, অনেক সুন্দর কাজ করা। যেই কাজ সেই তুলনায় এগুলো সুপার রিজনেবল, ধরতে গেলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা আসলে এগুলো রেগুলার কিনেন তারা জানেন, আমরা এগুলো কিন্তু অনেক রিজনেবলে আপনাদেরকে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট এটার সাথে, আর এই সেম কালারের মধ্যেও কিন্তু আছে। আর এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট আসছে। এই যে বকুল ফুলের মধ্যে আর একটা দেখেন, এইটা, এটা আসছে, এটা কার কার চাই, এটাও স্টকে আসছে। দেখেন খুবই সুন্দর কাজ, এগুলো আসলে যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন এবং ফিনিশিং কাজ এবং কালারটা দেখেন ওনার পুরুষ করা আছে। যারা এগুলো পছন্দ করেন দ্রুত কনফার্ম করবেন। আচ্ছা, গুজরাটি আসছে একটা সুন্দর একটা মাল্টি কালারের গুজরাটি, দেখেন এগুলো স্টিচগুলো জাস্ট দেখেন কি সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। সো এই ড্রেসটা ফার্স্ট ফার্স্ট নিয়ে ফেলান, এগুলো কিন্তু সবসময় স্টকে পাবেন না। আচ্ছা, এই যে আর একটা আসছে, এই যে ছোট গোলাপের মধ্যে একটা হবে, হ্যাঁ একটা অর্ডারের আর একটা হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট, এটার সাথে হচ্ছে সুতার কালারের হচ্ছে কন্ট্রাস্ট করে করা, ভেতরের ইয়েলোর সাথে ম্যাচিং করে হচ্ছে ওড়নাটা করা, কালার কন্ট্রাস্ট। আর এইটা হচ্ছে একজনের অর্ডারের, এটা এটা হচ্ছে অর্ডারের, ঠিক আছে? আচ্ছা, এই ইয়েলোটা যেন কে দেখতে চাচ্ছিলেন, ইয়েলোটার জন্য অনেক মেসেজ দিচ্ছেন, তো ইয়েলোটা দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রাইডের মধ্যে না, এটা হচ্ছে জামা ভয়েল, হ্যাঁ জামা ভয়েল ওড়না প্রাইড, জামা ভয়েল ওড়না প্রাইড। এটা খুবই সুন্দর হবে। ভয়েল, ভয়েলের জন্য আপনার একটা সুবিধা হলো এখানে আপনার কোনো ইনার লাগতেছে না, হ্যাঁ, এবং কমফোর্টেবল, পরে অনেক আরাম পাবেন, ডিজাইনটাও অনেক সুন্দর এবং same as it is colour কিন্তু দুইটারই সেম, ঠিক আছে? অনেক সময় একটু লাইট ডিপ হয় প্রাইড কটনের সাথে, তো এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো ছবি পোস্ট করা হবে, একটু ধৈর্য ধরবেন, আস্তে আস্তে ছবিগুলো পোস্ট করে দিব। আচ্ছা, এই হচ্ছে আর একটা, এটা মনে হয় থ্রি পিস, পিঙ্কের মধ্যে সব নতুন ডিজাইন দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু মানে স্টিচ দেখলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস আসছে। আচ্ছা, এটাও কিন্তু থ্রি পিস। এই যে ইয়েলোর মধ্যে সাদা, কার চাই বলেন? ইয়েলোর মধ্যে সাদা আসছে, ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন, ডলার ছাড়া। ডলার ছাড়া যারা নিতে চান এগুলো কিন্তু কাউকে গিফট করতে পারেন, মাকে গিফট করতে পারেন, ডলার নাই, সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, এগুলো একদম ওই যে চিকেনের ড্রেসগুলোর মতো, অনেক সুন্দর হবে। আচ্ছা, এই যে লাকনাও আসছে দেখেন, এটা হচ্ছে আপনার ইয়া লাকনাও, প্রাইডের লাকনাও। এই যে এই ড্রেসটার জন্য অনেক রিকোয়েস্ট করছিলেন, এটাও কিন্তু স্টকে আসছে, অনেক সুন্দর এটা। হ্যাঁ, প্রতিটা ড্রেসই সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা আমাদের যে পেজের লিঙ্কটা আছে পেজে গিয়েও আপনারা হচ্ছে ইনবক্স করতে পারবেন, ডেসক্রিপশনে পেজের লিঙ্কটা দেওয়া আছে। এই হচ্ছে আর একটা দেখেন সুন্দর লাকনাও, খুবই সুন্দর, এটা অল ওভার হচ্ছে সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর করে এভাবে হচ্ছে লাকনাও কাজ করে দেয়া আছে পিঙ্কের মধ্যে, খুবই খুবই সুন্দর এটা। আচ্ছা, এই হচ্ছে আর একটা ড্রেস, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ইয়েলো সুতার কাজ করা, আর হোয়াইট কালারের উপরে মনে হয় ইয়েলো কালারের সুতার কাজ করা। সো দেখেন যার যেটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। অনেক সুন্দর। এগুলো হচ্ছে ডলার ছাড়া আসছে, ডলার ছাড়াগুলোর একটু প্রাইস কম হবে, অবশ্যই ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো কিন্তু কাপড়ের ইয়া যাবে না, কালার যাবে না, সেমিস পরতে হবে না। সো দেখেন অনেক অনেক ড্রেস আসছে, যার যেই কালারগুলো ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই খুবই সুন্দর সুন্দর কিন্তু ড্রেস আসছে। হ্যাঁ, প্রতিটা ড্রেসই সুন্দর। এগুলো সব ছবি পোস্ট করা হবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে ভিডিও পোস্ট করা হবে। সো সবাই হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখেন, অটো চলে আসবে আপনার কাছে আপডেট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।